দক্ষিণবঙ্গে এখনও অবস্থান করছে নিম্নচাপ, ফলে আজও দিনভর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রাত থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে। বৃহস্পতিবার তাই কিছুটা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। এই নিম্নচাপটি কবে সরে রোদ উঠবে অনেকে প্রশ্ন করেছেন, আর বৃষ্টিপাত যেন ভালো লাগছে না। এদিকে DVC থেকে নতুন করে জল ছাড়া হচ্ছে। দশ হাজার কিউসেক হারে মাইথন এবং পাঞ্চেত থেকে তিরিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছে। বৃষ্টিপাতের ফলে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত কিছুটা বেড়েছে, যার ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে আরও অতিরিক্ত ছ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এছাড়াও অন্যান্য যে নদীগুলি রয়েছে, বিশেষ করে কংসাবতী, দ্বারকেশ্বর, শিলাবতী, এই সমস্ত নদীগুলির জলস্তর উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এখন নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে যাবে, ফলে ঝাড়খণ্ডে আবার যদি অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হয়ে যায় ফলে তাহলে কিন্তু জল ছাড়ার পরিমাণ অনেকটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আবার বিপদের আশঙ্কা রয়েছে। এখন আপাতত বন্যার ব্যাপার নেই, কিন্তু ওই বিষয়টা হলে অসুবিধা হতে পারে, কারণ নিম্নচাপটি দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টিপাত চালাচ্ছে। রবিবার রাত থেকে তার প্রভাব চলছে। ইতিমধ্যেই নিম্ন এলাকাগুলি প্রভাবিত হয়েছে, যেখানে জলমগ্ন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এগুলো তো রয়েছে। পাশাপাশি আমাদের কিছু কিছু বর্ধমান সহ অন্যান্য জায়গাতেও কিন্তু জলমগ্ন অবস্থা রয়েছে। বাঁকুড়াতেও ভালো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এর পাশাপাশি বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাতের দাপট কিন্তু রয়েছে। এই অবস্থার মধ্যে কি হতে চলেছে, বৃষ্টিপাত কি আরও ভারী হবে? আবহাওয়া দপ্তর চার পাঁচটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলে রেখেছে। তবে নিম্নচাপটির গতি প্রকৃতিতে মাঝে মাঝেই পরিবর্তন চলে আসছে, যার ফলে যেভাবে বলা হচ্ছে সেভাবে হচ্ছে না, উল্টে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, ফলে দুর্ভোগ তো রয়েছে। এর পাশাপাশি চাষি ভাইদের মাথায় একটু হাত পড়েছে যে এখনই চাষবাসের কাজ ভালোভাবে করা যাচ্ছে না, জমিতে জল অনেক জায়গাতে জমে রয়েছে, বীজতলা রয়েছে, অনেকে ধানগুলি রোপণ করেছেন সেগুলো আবার জলের তলায় ডুবে রয়েছে, ফলে একটু বৃষ্টিপাতটা কমলে জলগুলো কমতে পারে। পাশাপাশি যে সমস্যা যেটা দাঁড়িয়েছে চাষি ভাই, বিশেষ করে যারা সবজি চাষ করছেন, বিশেষ করে যারা মাচাতে, ফলে যে সমস্ত ফুলগুলি ফুটছে বা সেগুলো কিন্তু কুঁড়ি নষ্ট হচ্ছে, ফলে ফলন কমতে পারে। এই সমস্ত অসুবিধাগুলি তৈরি হয়েছে। তো এই অবস্থার মধ্যে আবার যারা সাধারণ মানুষ তাদেরও দুর্ভোগ রয়েছে। অফিস যাত্রী থেকে শুরু করে ট্রেন চলাচল এবং গাড়ি চলাচলের ক্ষেত্রেও বাধা হচ্ছে। জলমগ্ন ব্যাপার, যেখানে জল পায়ের তলায় চলে আসছে অনেক সময়তে, তো কোথাও কোথাও সেই জল নিকাশি ব্যবস্থা গণ্ডগোল করছে, ফলে একটা দুর্ভোগ চলছে। এই দুর্ভোগগুলি কবে থেকে কাটবে চলুন আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন বা পাচ্ছেন, আপনাদের এলাকায় যদি দুর্ভোগ অবস্থা থাকে চাষি ভাই হোক বা সাধারণ মানুষ হোক কমেন্টে উল্লেখ করে জানাবেন এবং কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই উল্লেখ করবেন। ইতিমধ্যে উপগ্রহ চিত্রের পাশাপাশি আমরা র্যাডারে চলে যাব। র্যাডারে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে চালু রয়েছে। রাত থেকে বৃষ্টিপাত হচ্ছিল এবং আমরা যখন দেখাচ্ছি আপনাদের তখনও কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। তো বৃষ্টিপাত নিম্নচাপটির দাপট এখনও কিন্তু তার নিম্নচাপের পূর্ব দিকে বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত দিচ্ছে এবং এটা আস্তে আস্তে সরবে, কখন সরতে পারে এটাও আমরা দেখব। প্রথমে দেখে নিই আজকের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট কোথা দিয়ে গেছে, মৌসুমি অক্ষরেখা তার কোনো পরিবর্তন হয়েছে কিনা, নিম্নচাপটি আজ সকালের দিকে কোথায় অবস্থান করছে, কোনো পরিবর্তন হয়েছে না একটু এগিয়েছে, আর কোন দিকে এগোবে তাতে কোনো পরিবর্তন হয়েছে কিনা আমরা জানাবো। দেখতে থাকুন, আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বা ভালো মনে করলে অবশ্যই আমাদের আপডেটটিকে একটি লাইক করে দেখতে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো করে রাখবেন। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটা দিয়েছিল ন তারিখের জন্য, তো উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তবে দু এক জায়গায় একটুখানি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, সতর্কতা নেই। কিন্তু দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবে সতর্কতা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এখনও চলবে, মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে মেঘ বাড়বে কমবে হবে, তবে বজ্রবিদ্যুতের আশঙ্কা অনেকটা কম রয়েছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই নিম্নচাপটি সরে যখন যাবে ঝাড়খণ্ডের উপর দিয়ে, তখন কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এখানেই যে ভারী বৃষ্টিপাত হবে এমনটা ব্যাপার নয়, অন্যান্য আশেপাশের জায়গাতেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তাই প্রত্যেকটি জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা। নিম্নচাপ যেহেতু রয়েছে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত চলছে, ফলে আশা করা যাচ্ছে যে আরও বৃষ্টিপাত হবে। এই ভারী বৃষ্টিপাত আপডেটে হয়তো কিছু পরিবর্তনও হয়ে যেতে পারে। তো তাহলে কবে থেকে রোদটা বেরোবে, কারণ নিম্নচাপটি এখনও কিন্তু যা বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গের উপরেই রয়েছে। চলুন একবার আপডেটটা দেখে নিই। কিন্তু এটা যখন ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, ফলে ঝাড়খণ্ডে যদি ভারী বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে কী হবে না, এই পুরুলিয়া, বাঁকুড়াতে বৃষ্টিপাতগুলো বেড়ে গেলে, তো ইতিমধ্যে আরেকটা বলে রাখি যে মুকুটমণি জলাধার থেকে কিন্তু এখানে বারো হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে এবং এদিক দিয়ে আমাদের দামোদর যে শাখা নদীগুলি গেছে এগুলো হুগলি হয়ে হাওড়া, আমতা পর্যন্ত যাচ্ছে। তো এগুলোতেও কিন্তু জল এখন স্বাভাবিকভাবেই চলছে। যদি নতুন করে বৃষ্টিপাত বেড়ে যায় সেক্ষেত্রে ডিবিসি এমন দুর্গাপুর থেকে যেমন অতিরিক্ত ছ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, ফলে এইখানে বৃষ্টিপাত বেড়ে গেলে এই জল ছাড়াই ডিবিসি দুর্গাপুর ব্যারেজ বাড়াবে এবং মাইথন পাঞ্চের থেকে তো নর্মাল ছাড়া হচ্ছে, কিন্তু ঝাড়খণ্ডে বেড়ে গেলে সেখানে আবার বেড়ে যেতে পারে। এই সমস্ত আশঙ্কাগুলি রয়েছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, বন্যা কি হবে অনেকে জিজ্ঞেস করছেন। আপাতত শুধুমাত্র নিচু এলাকা জলমগ্ন রয়েছে বৃষ্টিপাতের ফলে, কিন্তু বন্যার আশঙ্কা এখনই নেই। তবে ওইভাবে হলে সম্ভাবনা থাকতেই পারে। আপনাদের মতামত জানাবেন। চলুন এবারে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কী বলছে, তারপর আমার উইন্ডি থেকে বাকি বিষয়গুলো আলোচনা করব। তো আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের নয় জুলাই বুধবার সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারতেও তো বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে মধ্য ভারতেও অতি ভারী বৃষ্টিপাত হবে মনে হচ্ছে, কারণ সিস্টেম রয়েছে, সাপোর্ট দিতে পারে। এবারে দেখা যাচ্ছে যে ওখানে উত্তর পূর্ব ভারতেও কিন্তু আসাম, মেঘালয় বৃষ্টিপাত কিছুটা থাকবে, কিন্তু মিজোরাম এবং ত্রিপুরা এখানে বৃষ্টিপাত রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও রয়েছে। তো বৃষ্টিপাত সেখানেও চলছে। আর বর্তমান সিস্টেমটা আমরা একটু দেখে নিই কী রয়েছে। সাড়ে পাঁচটা আপডেটটা বেরিয়ে এসেছে, দেখি লো প্রেশারের যে তার অবস্থান কী রয়েছে এবং মৌসুমী অক্ষরেখা কী পরিবর্তন। নিম্নচাপ এরিয়া, লো প্রেশার এরিয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতেই অবস্থান করছে সাড়ে পাঁচটার সময় এখানে নয় জুলাই অর্থাৎ বুধবার, অর্থাৎ একই জায়গাতে রয়েছে। আগের দিনে আপডেটের সঙ্গে পরিবর্তন কিছু নয়, আমরা রাতের আপডেট দেখিয়েছিলাম, তাতে যা ছিল এখানেও তাই রয়েছে। এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপরে রয়েছে এবং এটি ওই একই খবর দেওয়া রয়েছে। আগামী দুদিনের মধ্যে ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যা বরাবর এগিয়ে যাবে। তার মানে আরও চব্বিশ ঘন্টা এক্সট্রা বৃষ্টিপাত হবে মনে হচ্ছে। হয়তো সতর্কতা কমতে থাকবে, কিন্তু সেটা সরতে থাকবে, কারণ সময় এসেছে নিশ্চয়ই। তাই বৃহস্পতিবারও কিছুটা মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে মনে হচ্ছে। আর মনসুন অক্ষরেখা অর্থাৎ মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে লুধিয়ানা, সর সারোয়া সারসা এবং ব্যারেলি হয়ে, মানে উত্তরপ্রদেশের উপর দিয়ে, সুলতানপুরের উপর দিয়ে, ডালটনগঞ্জ হয়ে এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে নিম্নচাপ ক্ষেত্র রয়েছে তার মধ্যভাগ হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর এখানে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো আজও কিন্তু মোটামুটি তার মানে মৎস্যজীবীদের কিছুটা সতর্কতা থাকবে। একটুখানি সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নজর রাখতে হবে। লোকাল আপনাদের যেখানে যারা সমুদ্রে যে যে সমস্ত সেন্টারগুলি রয়েছে যেখানে আভাসগুলি পাওয়া যায় সেখানে একটু জেনে নেবেন, তারপরে কবে যাওয়া যেতে পারে সেটা দেখে নেবেন। এখানে ঘূর্ণাবর্ত তো আর এখানে কিছু নেই, ওই অক্ষরেখায় কিছু রয়েছে।
গুজরাটের কাছে কিছু ঘূর্ণাবর্ত রয়েছে এবং হরিয়ানার কাছে রয়েছে, এখানে আর কিছু নেই এখানে। আবার আচ্ছা, এখানে সতর্কতা বলতে দেখুন এখানে ওই একই রকম রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে আপাতত। ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের ওই তিনটি জেলা আমরা দেখলাম এবং উত্তর পূর্ব ভারতে বিশেষ করে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই যে জোনটাতে বলেছে যে যার মধ্যে ত্রিপুরা এবং মিজোরামেই ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলি সম্ভাবনার মধ্যে থাকছে। দশ তারিখ থেকে সতর্কতাগুলি উঠে যাবার কথা, কিন্তু নিম্নচাপটা যদি ধীর গতিতে সরতে থাকে তাহলে আরেকটু টানবে, হতে পারে, হতে পারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে এমন সম্ভাবনা। তার মানে মোটামুটি বৃহস্পতিবার কিছু রোদ মেঘের খেলা দেখা যেতেও পারে আশা করা যাচ্ছে। দেখে নিচ্ছি আমরা উইন্ডি থেকে কি পাওয়া যাচ্ছে, চলুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের যে মেঘ সেগুলো কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের দিকে ভালোই প্রভাব দেখানোর পাশাপাশি একটু আসাম, মেঘালয় প্রভাব দেখাচ্ছে পূর্ব দিকগুলোতে, দক্ষিণ আসামের দিকে, গুয়াহাটি, এখানে আরও এলাকা রয়েছে দেখুন এখানে এই যে শিলং, হাফলং, এদিকে আরও বৃষ্টিপাতের মেঘ যেখানে আরও বাড়ছে, মানে বাড়ার সম্ভাবনা। তাই সিলেট, শিলচর এদিকে যাবে, করিমগঞ্জ এবং গোটা ত্রিপুরাতেই বৃষ্টিপাত চালু রয়েছে। হালকা মাঝারি, মাঝারি ভারী, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলছে, মিজোরামেও চলছে, বাংলাদেশের খুলনা, এখানে এই চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত চালু রয়েছে। পাশাপাশি কুমিল্লা, ঢাকা বিভাগে বৃষ্টিপাত চলছে, কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ এইগুলোতে বৃষ্টিপাত যাচ্ছে। ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এর পাশাপাশি খুলনা, বরিশালেও বিভিন্ন উপকূলবর্তী এগুলোতেও বৃষ্টিপাত চলছে। একটু কমের দিকে রয়েছে এইগুলোতে, কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে গাং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিশেষ করে ঝাড়গ্রাম কিছু কিছু অংশে চলছে হালকা মাঝারি, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কোলাঘাট, তার মানে হুগলি এবং মেদিনীপুর এবং পাশাপাশি কলকাতা, খড়দা, পানিহাটি এগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে। বৃষ্টিপাত ছিল আরও, কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে বৃষ্টিপাত এখনও রয়েছে। শান্তিপুর, নদিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত চলছে, অন্য কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত, কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত, মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত, আবার কমছে বাড়ছে করে কিন্তু হবে। গুসকরা, দুর্গাপুরের দিকে অর্থাৎ পশ্চিম বর্ধমান, আমরা কাটোয়া, কালনা এদিকে দেখতে পাচ্ছি এবং কৃষ্ণনগর, নদিয়াতে ভালোই এলাকাতে বৃষ্টিপাত হয়েছে। চাপড়া, মুড়াগাছা, হাঁস হাংসাডাঙ্গা, কৃষ্ণনগর, নবদ্বীপ, এদিকে বাদুল বাদকুল্লা, বগুলা বৃষ্টিপাত রয়েছে। শান্তিপুর, বিরানব্বই, বীরনগর, কালনা, আমাদের পূর্ব বর্ধমানে কালনা দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রানাঘাট, পূর্বস্থল ওদিকেও থাকবে। পান্ডুয়া, চাকদা, মগরা, হিং হরিণঘাটা, কাঁচরাপাড়া, চন্দননগর, গর্দ গুর্দা, শ্রীরামপুর, সিঙ্গুর বৃষ্টিপাত রয়েছে। গঙ্গাধরপুর, ডানকুনি, পানিহাটি, বারাসত, বালি, নিউ টাউন এদিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হয়তো হালকা মাঝারি চলবে। বজবজ, মহেশতলা, উলুবেড়িয়া, আমতা, বাগনান, কোলাঘাট, শ্যামপুর, তমলুক, কিছু কিছু মহিষাদল, পাঁশকুড়া, এদিকে বৃষ্টিপাত রয়েছে দাসপুর মানে ঘাটাল, ক্ষীরপাই, খানাকুল, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, গোয়ালতোড়, শালবনি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বিনপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এদিকে মেদিনীপুরে কিছু কিছু এলাকাতে কম বেশি করে রয়েছে। বেলি, বালিচক এখানে পরের দিকে আবার চলে আসবে, মনে হচ্ছে বৃষ্টিপাত আসছে, কম বেশি করে চলছে। বেলদার দিকে অল্প স্বল্প হতে পারে। তো মেঘলা আকাশ তো থাকছে এবং এর পাশাপাশি এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। বীরভূমে ওখানেও বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে, আরও বৃষ্টিপাত মনে হচ্ছে হবে, কারণ নিম্নচাপটি সরবে আস্তে আস্তে। মেঘ কিন্তু তৈরি হচ্ছে, আরও মেঘ আরও কিন্তু তৈরি হচ্ছে। দেখুন এখানেও মেঘ ছিল, দেখুন ধীরে ধীরে কিন্তু মেঘ কিন্তু ছড়াচ্ছে। মেঘ কোথাও নতুন করে তৈরি হচ্ছে, কোথাও কমছে, কোথাও বাড়ছে। তার মানে মেঘ নতুন নতুন দেখুন মেঘ এগুলো কিন্তু তৈরি হচ্ছে। যে ছোটো ছোটো করে দেখুন এই যে মেঘগুলো আবার নতুন করে গোজাচ্ছে, যে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। তার মানে এই সমস্ত এলাকাতে আরও বৃষ্টিপাত হবে। পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হবে, ঝাড়গ্রাম এগুলোতে বৃষ্টিপাত পাওয়া যাবে, পশ্চিম বর্ধমানও পাওয়া যাবে। ভারী বৃষ্টিপাত কোথায় বলেছে না, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত কোথাও কোথাও ভারীও হতে পারে। সুতরাং নিম্নচাপটির দাপটে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হচ্ছে। তার মানে এটা যখন সরতে শুরু করে, তার মানে এইগুলোতে আবার একক্ষেপ বৃষ্টিপাত আসবে। চলুন আমরা তাহলে সেটা জানার চেষ্টা করি কবে বৃষ্টিপাত হবে। চাষি ভাইদের কেমন সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না কি এতে উপকার হচ্ছে সেটাও জানাবেন। চলুন আমরা দেখে নিচ্ছি। ইতিমধ্যে আমরা নিম্নচাপটি দেখা যাচ্ছে যে পরের দিকে ধীরে ধীরে এটা এই দিকে সরবে, তার মানে এখনও এখানে বৃষ্টিপাতগুলো চলবে। ময়মনসিংহ, সিলেট এবং কিছু কিছু আসাম, মেঘালয় যাবে। উত্তরবঙ্গে একটু বৃষ্টিটা কমই রয়েছে, পরের দিকে হয়তো কিছু বৃষ্টিপাত রাতের দিকে আসতে পারে। ভালো করে দেখুন এই যে এলাকাতে বৃষ্টিপাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও বৃষ্টিপাত থাকবে, হাওড়া বৃষ্টিপাত থাকবে, নদিয়া, মুর্শিদ, এখানে কিছু মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুরও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাতগুলো তারতম্য হবে, কমা বাড়া করবে। তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতে বেশিরভাগ এলাকাতে হবে, হয়তো মেঘলা মেঘলা আকাশে বারিধারা ঝরতে থাকবে। আর খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত পাওয়া যাবে। এবারে দেখুন সরাচ্ছে আস্তে আস্তে নিম্নচাপটি এই দিক বরাবর যাবার কথা রয়েছে, ধীরে ধীরে ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এবার এটাকে আজকের মধ্যেই যাবে নাকি আরও একদিন টানবে? এইটা যাওয়ার সময় তো মানে বিকেলবেলা সন্ধ্যেবেলার দিকেও কিছু বৃষ্টিপাত হবে, তার মানে ওই সময় তো আবার কোথাও কোথাও কমেও যেতে পারে, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু থাকবে। মালদা, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। মুর্শিদাবাদ বা বীরভূমে বৃষ্টিপাত আসতে পারে এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং এখানে উড়িষ্যা বৃষ্টিপাত কিন্তু থাকবে। এইভাবে যাওয়ার সময়তে দেখা যাচ্ছে যে একটু বৃষ্টিপাত কমে যাচ্ছে, কিন্তু এটা নিম্নচাপটা চলে যাওয়ার পরে যে কমে যাবে তেমন রাতেও বৃষ্টিপাত হবে, কারণ সিস্টেমটি ধীরে ধীরে এগোবে, ফলে আবার বৃষ্টিপাত ঢুকবে, ফলে কিছু সময় তো কমে যাওয়ার পরে আবার নতুন করে বৃষ্টিপাত আসবে। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এবারে এই দিকগুলোতে কমে যাবে, পূর্ব দিকগুলোতে মানে বাংলাদেশগুলোতে কমে যাবে, কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি দুই মেদিনীপুর এবং হাওড়া এবং হুগলি, কলকাতা সহ বৃষ্টিপাত কিছু কিছু চব্বিশ পরগনা থাকবে, কিন্তু এই দিকগুলোতে বৃষ্টিপাত টানতে পারে। যদি এটা টানে, ভালো করে দেখুন সিস্টেমটা, এটা যদি যখন যাবে রাত থেকে আরও এক ক্ষেপ বৃষ্টিপাত পাওয়া যাবে এরকমভাবে। এটা যাওয়ার সময় হয়তো একটুখানি বৃষ্টিপাতের ব্যাপ্তিগুলো কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত রাত থেকে সব একদম সকাল পর্যন্ত এই যে এলাকাগুলিতে কোথাও কোথাও দিতে পারে। সুতরাং বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ভালোই রয়েছে। এবার বৃহস্পতিবার কি বৃষ্টিপাত হবে? বৃহস্পতিবার একটু কমে যাবে, কিন্তু মানে একটু অল্প স্বল্প কোথাও রোদও বেরোতে পারে। তাও কিন্তু রাজশাহী, খুলনা, বরিশাল হোক, আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কিছু কিছু কলকাতা, চব্বিশ পরগনা ধরে পূর্ব বর্ধমান, একটু হুগলি এবং পুরুলিয়া, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকা পশ্চিম বর্ধমান হয়ে বৃষ্টিপাত দিতে পারে এবং অল্প স্বল্প ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও আসতে পারে একটু করে, এক দু পশলা বৃষ্টিপাত হতে পারে, একটু কমে যাবে দশ তারিখে, কিন্তু বৃষ্টিপাতও থাকবে। এবারে কমে যাবে দশ তারিখের পরে মনে হচ্ছে যেন পুরোপুরি মেঘলা মেঘমুক্ত হতে পারে। পুরোপুরি হয়তো হবে না, একটুখানি জলীয়বাষ্প থাকবে, হয়তো একবার হয়তো টুকটাক বৃষ্টিপাত আসতে পারে। তবে শুক্রবার মনে হচ্ছে কমে যাবে, বললাম দুপুরবেলার দিকে একবার একটু হালকা বৃষ্টিপাত আসতে পারে, তারপরে কমে যাবে। সুতরাং বারো তারিখের দিকে কী হবে, আবার কি লো প্রেশার এরিয়া, আবার লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে, মানে বৃষ্টিপাত ভোগান্তি চলতে থাকবে। অল্প স্বল্প এলাকাতে হতে পারে বারো তারিখে। তেরো তারিখ থেকে বৃষ্টিপাত আবার ঢোকার কথা রয়েছে, দেখা যাক। হ্যাঁ, বৃষ্টিপাত আবার ঢুকবে তার। সুতরাং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত থাকবে এখন, তার মানে জলাধারগুলি থেকে জল কিন্তু লাগাতার ওই তো নর্মাল লিমিট হলেও ছাড়বে। তেরো তারিখের ওপর পর থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ঢোকার পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসামের দিকে এই সময়কালে বৃষ্টিপাত ঢুকবে বলছে কিছুটা, হয়তো দু একদিন ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও ঢুকতে পারে। দেখা যাক কি পাওয়া যাচ্ছে, বলে দিলাম আপনাদের। আচ্ছা, আবার ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এইখানে চোদ্দো তারিখে সকালবেলার দিকে, তার মানে আবার তো বৃষ্টিপাত তার মানে ঢুকে একটা ঘূর্ণি টাইপের পাওয়া যাচ্ছে। এই দেখুন চোদ্দো তারিখ হয়ে গেল, অল্প হ্যাঁ চোদ্দো পনেরো তারিখের দিকে আবার কিছু বৃষ্টিপাত থাকবে, এই হয়ে গেল। এই এতটা জানিয়ে দিলাম, এটা আর বড় করবো না, পরের আপডেট আবার আপনাদের আলোচনা করব নতুন করে নিম্নচাপ হবে কি হবে না। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।